হ্যালো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার ভিডিওগুলিকে দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি চোদ্দোই নভেম্বর ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর থাম্বনেল ছিল, আমি আশা করব যে প্রত্যেকে দেখে নেবেন। থাম্বনেল যেটা ছিল সেটা ছিল যে natrum মিউর সহজ কথায়, natrum মিউর সহজ কথায় এই থাম্বনেলটি ছিল। অর্থাৎ এই পেশেন্টকে নিয়েই আমি সেদিনকে ভিডিও দিয়েছিলাম। যদি এই ভিডিওটি কেউ দেখে থাকেন, সেই সময় আমি বলেছিলাম সহজ কথায়, অল্প কয়েকটি কথায় আমি natrum মিউর প্রেসক্রিপশন করেছিলাম। কি কারণে না, এই যে সামনে বসে রয়েছে, প্রায় অনেক দিন ধরে, প্রায় দু হাজার তেরো সাল থেকে তুমি আক্রান্ত হয়েছিলে, তাই তো?
হ্যাঁ,
দু হাজার তেরো সাল থেকে দশ বছর ধরে ও একটুতেই ঠান্ডা সর্দি কাশিতে ভুগত, অর্থাৎ ইজিলি ক্যাচেস কোল্ড। তার সাথে ছিল যে নাক দিয়ে রানিং নোজ, অর্থাৎ সবসময় নাক দিয়ে জল পড়তো পড়তো, ঠিক তো এটা? এবং বলছে যে সেই সময় বুকে যে যন আওয়াজ হতো একটা, যে পাশে যদি কেউ ঘুমিয়ে থাকতো সেই আওয়াজ পর্যন্ত
ঘুম ভেঙে যেত।
ঘুম ভেঙে যেত, এত সাউন্ড হতো। এবং এর জন্য আমার এটা করবার উদ্দেশ্য যে হোমিওপ্যাথি ঔষধে যে এত সুন্দর সাকসেস এবং এত সুন্দর দ্রুততার সাথে আরোগ্য হয়, সেটাই কিন্তু ও নিজে মুখেও আমাকে বলতে চাইছে যে আমি এত তাড়াতাড়ি এত সুন্দর আরোগ্য হবো আমি ভাবতেই পারিনি। কারণ এর জন্য প্রচুর চিকিৎসা করেছিলে তুমি, কত চিকিৎসা করেছিলে বলো একটু, সবাই শুনুক।
অবশ্যই। অনেকটাই, মানে দু হাজার তেরো সাল থেকে কন্টিনিউ চার বছর আহ, ডাক্তারের কাছ থেকে, মানে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি অল্প করেছিলাম, অ্যালোপ্যাথিকটাই বেশি গিয়েছিলাম, বেশি করেছিলাম।
মানে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি সব করা হয়েছিল, বেশি করেছিলে। এবং এত শ্বাসকষ্ট হতো যার জন্য তুমি কি নিতে, ইনহেলারও, এখন কি আর ইনহেলার ব্যবহার করতে হচ্ছে?
ইনহেলার ইউজ করতাম, ইনহেলার ইউজ করি না।
আর এখন ব্যবহার করতে হচ্ছে না। তো ভাবুন যে কত কষ্ট, কত তার অবস্থা খারাপ, যে বোলপুর থেকে আমার কাছে এখানে চলে এসছে, এসে আমার কাছে চিকিৎসা করে আজকে পুরো সুস্থ। এখন কোন কোন লক্ষণের ভিত্তিতে কী ওষুধ দিয়েছিলাম সেটা সকলের জানার প্রয়োজন। সেই সময় আমি যে লক্ষণগুলিকে পেয়েছিলাম, ইজিলি ক্যাচেস কোল্ড, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, লবণ খেতে খুব ভালোবাসে, তিতো পছন্দ করে, বর্তমানেও কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এগুলি খায় না, কিন্তু এক সময় খেত, কারণ ও যখন থেকে বুঝে গেছে যে ঠান্ডা সর্দি কাশিতে হলে পরে এগুলি খেলে বাড়বে, <coughs> সরি, সেই জন্য সে কোল্ড ড্রিঙ্কস প্রচুর খেত, বন্ধ করে দিয়েছে। ঘাম খুব বেশি হতো, গায়ে গরম ভাব বেশি, গরম ভাব বেশি এবং রুটি খেতে পছন্দ করে না, সিম্প্যাথেটিক, কনসালেশন অ্যাগ্রাভেশন, সূর্যের আলোতে যেতে পারে না, রিলিজিয়াস, সিম্প্যাথেটিক এবং স্পেসিফিকভাবে natrum মিউরের আরেকটি সিমটমস যা আমাকে natrum মিউর দিতে সহযোগিতা করেছিল।
তাদের বলবো যে আগের ভিডিওটি দেখে নিতে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে থাম্বনেলটা যেহেতু দেখিয়ে দিয়েছি চোদ্দোই নভেম্বর এই ভিডিওটিকে দেখে নেওয়া যাবে কোন, সেখান থেকে যদি দেখে নেন তাহলে সুবিধা হবে। তো আমি বলতে চাইবো যে natrum mur মাত্র দুবার প্রেসক্রিপশন করেছি, দুবারেই এতটা আরোগ্য। আজকে আবার natrum mur zero by three দিচ্ছি, natrum mur চোদ্দোই November, natrum mur zero by one তিরিশে November, natrum mur zero by two. এতদিন ভালো থাকার পরে বোলপুর থেকে তো আসতেও একটু কষ্ট হয়, তাই এত ভালো থাকবার পরেও সে অনেকটু লেট হয়ে গেছে ওষুধ নিতে, কিন্তু এসে বলছে ডাক্তারবাবু আমি, তুমি কেমন আছো এখন?
অনেকটাই সুস্থ।
অনেকটাই সুস্থ, মানে নিজের মুখে হাসি এবং ওজনও পর্যন্ত বেড়েছে। তুমি ওজন করে দেখলে আগে ছিল কত কেজি, এখন কত হয়েছে?
ওজন বেড়েছে ছেচল্লিশ কেজি, আটচল্লিশ পাঁচশো,
আটচল্লিশ কেজি পাঁচশো, দু কেজি আড়াই কেজির মতন ওজন বেড়েছে। তো খিদেও বেড়েছে, ওর গালে যে একনিগুলি ছিল সেগুলিও কমেছে, অনেকটা কমে গেছে।
অনেকটাই কমে গেছে।
ওজন বেড়েছে, খিদে বেড়েছে, ঘুম ভালো হচ্ছে, প্রচুর ঘুম।
হুম, ঘুম প্রচণ্ড।
আমি আগেও বলেছি কয়েকটা ভিডিওতে হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতা বুঝতে গেলে পরে জানতে হবে খিদে ঘুম বাড়বে, পেশেন্ট নিজে থেকে সুস্থতা বোধ করবে। তো বন্ধু তোমাদের জন্য এই ভিডিওটি দিলাম যে এত সহজে একটা প্রেসক্রিপশন করা যায় এবং যার ফলে রোগী সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ তোমাকেও যে তুমি এই ভিডিওটি করতে দিলে বলে।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আপনি সুস্থ করে তুললেন।
Thank you.